Hello students, welcome to Wait for Job. তো দেখো, আজকে নতুন একটা ইংলিশের সেশন নিয়ে আমরা আবার চলে এসেছি। চলো কোশ্চেন নাম্বার 1-এ কি রয়েছে দেখে নিই। What is the meaning of to eat humble pie? বারবার বলেছি যে ইডিয়াম তোমাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে মুখস্থ করতে হবে, কারণ কখন কোনটা থেকে দেবে কেউ জানে না। তো এগুলো পুরোটাই মুখস্থ নির্ভর, কিন্তু একটু সেন্স করলে কিন্তু বোঝা যাবে, ঠিক আছে? তো টু ইট হাম্বেল পাই এর আনসারটা দেখে নেবো আমরা। এর আনসার দেখো, অ্যাপোলোগাইজ। অ্যাপোলোগাইজ মানে ক্ষমা প্রার্থী হওয়া বা কারোর কাছে ক্ষমা চাওয়া, ঠিক আছে? তো হাম্বেল এই ওয়ার্ডটা দেখে আমরা একটু গেস করতে পারবো যেটা অ্যাপোলোগাইজ সংক্রান্ত কিছু হবে। তো অপশন এ হচ্ছে আনসার। চলো কোশ্চেন নাম্বার 2 তে কি রয়েছে? এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারংবার এসেছে, বারবার এটা আসে। A wild goose chase, what it means? এর মিনস দেখো কি আছে। এর আনসার দেখো, ফ্রুটলেস সার্চ। ফ্রুটলেস সার্চ মানে সার্চ করছি আমরা কিন্তু যার কোনো ফলাফল নেই, মানে আশাবিহীন, মানে যার কোনো আশা নেই, যার কোনো ফলাফল নেই, শুধু হন্যে হয়ে আমরা খুঁজে যাচ্ছি, ঠিক আছে? সেটাকে আমরা বলবো ওয়াইল্ড গুস চেস। তবে একটু সেন্স করলে বুঝতে পারবো, ওয়াইল্ড গুস যারা বন্য গুস হয় বা বন্য যারা হয় প্রাণী হয়, তাদের পিছনে আমরা যতই দৌড়াই না কেন তাদেরকে কি ধরা সম্ভব? তারা তো বনে থাকে, তারা অনেক স্পিডে ছুটতে পারবে, সম্ভব নয়। তো সেটাই বলছে, এত তুমি সার্চ করছো কিন্তু যার কোনো ফল নেই, যার কোনো রেজাল্ট নেই, ফ্রুটলেস সার্চ। ওকে, তো যখন দেখবে ইডিয়াম ধরো তোমাদের কোনো কারণে পড়লো না, বা তোমরা যেগুলো বাড়ি থেকে রেডি করে গেছো তার বাইরে এসছে, তখন কিন্তু তোমরা কোশ্চেনটা না স্কিপ করে একটুখানি ভাববে, একটু সেন্স দিয়ে ভাববে কি হতে পারে, দেখবে ঠিক বুঝতে পারবে। চলো কোশ্চেন নাম্বার 3-তে যাওয়ার আগে তোমাদের জানিয়ে দিই, ওয়েট ফর জব কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে দারুণ একটা সুযোগ। মাত্র 250 রুপিসে কিন্তু তোমরা অ্যাভেল করতে পারো দুটো খুব ভালো বই। একটা বই রয়েছে যেখানে রয়েছে বিষয়ভিত্তিক এমসিকিউ gk, যেখানে রয়েছে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের উপরে এমসিকিউ। আরেকটা বই রয়েছে যেটা পুরোপুরি ম্যাথমেটিক্স ফোকাসড। দুটোই তোমরা পেয়ে যাবে অনলি অ্যান্ড অনলি 250-তে। তার জন্য দেখো নিচে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা এখানে যোগাযোগ করো এবং বইটা তোমরা ঝটপট নিজেদের জন্য নিয়ে নাও। চলো কোশ্চেন নাম্বার 3-তে কি রয়েছে? হোল্ড ফায়ার মিনস। এটা আমরা বিভিন্ন যুদ্ধক্ষেত্রে বা বিভিন্ন অ্যাকশনের সময় দেখতে পাই হোল্ড ফায়ার এই ফ্রেজটা ইউজ করতে। তো এর আনসার দেখো কি হবে, এর আনসার হবে delay action. Hold fire, hold মানে কোনো কিছুকে হোল্ড করে রাখা, ধরে রাখা বা সেটাকে স্থগিত রাখা কিছুক্ষণের জন্য, তার মানে সেটাকে দেরি করা। একটু সেন্স করতে আমরা বুঝতে পারলাম। সো এর আনসার হবে ডিলে অ্যাকশন। ওকে, চলো কোশ্চেন নাম্বার 4-এ কি রয়েছে? Seema try to pass the exam by hook or by crook. তো এখানে বাই হুক অর বাই ক্রুকটাকে দেখো ইনভার্টেড কমার মধ্যে আছে, মানে এটাও একটা ইডিয়াম। তো এর মানে কি? এর মানে চলো জেনে নিই। অপশন বি তে রয়েছে by the means of fair or foul. তার মানে কি, সীমা চেষ্টা করছে এক্সামটা পাস করতে by hook or by crook, যে কোনো উপায় থেকে এক্সামটা পাস করতে হবে, সেটা হতে পারে কোনো সৎ উপায় বা হতে পারে কোনো অসৎ উপায়, যে কোনো উপায়, খারাপ হোক ভালো হোক, যে কোনো উপায় কোনো কিছু করা, তাকেই আমরা বলবো by hook or by crook. একটু মনে রাখার চেষ্টা করবে।
কোশ্চেন নাম্বার 5 এ কি রয়েছে? Lekha is a little under the weather today. তো আন্ডার the weather এটা হচ্ছে ইডিয়াম। তো এর মানেটা কি? এটা কিন্তু আমি তোমাদেরকে আগে অনেকবার করিয়েছি এবং বারবার বলছি, এগুলো যেগুলো আমি বেশি করে হাইলাইট করছি সেগুলো কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন, যেগুলো বারংবার করে আসে। আনসার দেখো, ফিলিং আনওয়েল মানে অসুস্থ বোধ করা বা তার শরীরটা খারাপ লাগছে, সেদিন তার ভালো বোধ হচ্ছে না, সেটাকে আমরা বলবো আন্ডার the weather. ওকে, চলো কোশ্চেন নাম্বার 6 এ কি রয়েছে? He is such a good Samaritan, it means, এর মানে কি? এর মানে দেখো, হু হেল্প আদার্স, যে কিনা পরোপকারী, পরের ভালো চায়, পরের উপকার করে, তাকেই আমরা বলবো গুড সামারিটান। কোশ্চেন নাম্বার 7 এ কি রয়েছে? Sourav has the gift of the gab. আবারও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারংবার পরীক্ষায় আসা প্রশ্ন। এর মানে কি? এর মানে এলোকুয়েন্ট। এলোকুয়েন্ট মানে যার বাংলা অর্থ বাগ্মিতা। বাগ্মিতা মানে কি? যে খুব সুন্দর করে কথা বলতে পারে, যার শব্দ চয়ন খুব ভালো এবং কোথায় কি কথা বলতে হবে, কতটা বলতে হবে সেই ধারণা তার রয়েছে এবং খুব সুন্দর সাজিয়ে কথা বলতে পারে, তো সেটাকে আমরা বলবো গিফট অফ the gab মানে এলোকুয়েন্ট। কোশ্চেন নাম্বার 8-এ দেখো রয়েছে come here dash 5 o'clock, এখানে কোন কনজাংশনটা বসবে? ঠিক আছে, এর আনসার হবে দেখো আনটিল। একটু বাকিগুলো বলে দিয়েছি কোথায় আনলেস হবে, কোথায় নাইদার হবে, কোথায় স্টিল হয় আর কোথায় আনটিল হয়। আনলেস এর বাংলা অর্থটা আমি বলে দিচ্ছি যদি না, যেটা কিনা শর্ত সাপেক্ষ, যখন কোনো কিছু শর্ত সাপেক্ষ হয়ে যায় বা কোনো শর্তের উপরে কোনো কিছু ডিপেন্ড করে তখন আমরা আনলেস ইউজ করবো। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, যদি এরকমটা হয় যদি না তুমি আসো আমি সিনেমা দেখতে যাব না, তাহলে যে যদি না তুমি আসো তার মানে তোমার আসার উপরে আমার সিনেমা দেখা নির্ভর করছে। ওকে, এটা একটা শর্ত সাপেক্ষ কাজ, আমি একটা কন্ডিশন অ্যাপ্লাই করছি যে যদি না তুমি আসো আমি কিন্তু যাব না সিনেমা দেখতে, তো এখানে আনলেস ইউজ হবে। ওকে, আর আনটিলটা এটা দেখাচ্ছে টাইম, যখন কোনো কিছু টাইম থাকবে, আনটিল মানে যতক্ষণ, আনটিল এই কথাটার অর্থ যতক্ষণ, তো সেটা কোনো টাইম থাকবে, যতক্ষণ মানে ক্ষণ মানে এখানে টাইম, ঠিক আছে, তো এখানে তো টাইম দেওয়া আছে 5 o'clock, তার আগে দেখো আনটিল হবে। ওকে, আর নাইদার, এটা নাইদার তো একা বসে না, এটা পেয়ার কনজাংশন, নাইদারের সাথে নর হয়, আইদারের সাথে অর হয়, এটা আমরা পড়ে এসেছি, এটা একা কখনোই বসে না। নাইদার নর বসে, সেটা কখন বসবে? যখন চয়েস দিয়ে দেয় যে তুমি এটাও পারো না ওটাও পারো না, তখন হবে neither nor. Okay, still, still মানে এখনো অবধি, স্টিল মানে এখনো অবধি। ওকে, can show contrast, যেখানে বৈপরীত্য দেখানো হয় বা যেখানে কন্ট্রাস্ট দেখানো হয় সেখানে হবে স্টিল। ওকে, চলো পরের প্রশ্ন, question number 9, what is the meaning of besides? Besides মানে কি?
এটা ভীষণ ইজি। বিসাইডস মানে অ্যাডিশনাল। অ্যাডিশনাল মানে কি? ধরো আমার মেনুতে আজকের অনেক কিছু রয়েছে, তাছাড়াও রয়েছে ইলিশ মাছের পাতুরি, বিরিয়ানি আর অনেক কিছু। তার মানে কি তাছাড়াও মানে কি? বিসাইডস মানে কিন্তু বাংলাতে তাছাড়াও। তাছাড়াও মানে ধরো মেনুতে অনেক কিছু রয়েছে, এক্সট্রা আরো কি কি রয়েছে, অ্যাডিশনাল, এক্সট্রা, সেটাকে আমরা বলবো বিসাইডস। ওকে, চলো কোয়েশ্চেন নাম্বার 10-এ রয়েছে Dipti will join presently, it means, মানে কি? প্রেজেন্টলি মানে ভেরি সুন। দীপ্তি খুব তাড়াতাড়ি জয়েন করবে, ভেরি সুন, যাকে আমরা এক কথায় বলতে পারি প্রেজেন্টলি। চলো question number 11, your remark is dash the point. এটা হবে beside the point. Your remark is beside the point. এই বিসাইডটা কিন্তু আলাদা, বিসাইড আর বিসাইডস দুটোর মধ্যে গোলালে হবে না, তার অ্যাপ্লিকেশন দেখতে হবে কোথায় কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে। সেই যে বিসাইডস ছিল একটু আগে যে প্রশ্ন আমি বললাম সেটা কিন্তু অ্যাডিশনাল, কিন্তু এই বিসাইড মানে কিন্তু অ্যাডিশনাল নয়, গুলিয়ে ফেললে চলবে না। Beside the point means irrelevant, মানে অপ্রাসঙ্গিক। Your remark মানে তুমি যে মন্তব্যটা করছো সেটা বিসাইড the point মানে পয়েন্টের বাইরে, মানে একেবারেই অপ্রাসঙ্গিক। ওকে, চলো কোশ্চেন নাম্বার 12 দেখো, he has been doing it dash 1920। Answer হবে since. He has been doing it since 1920, 1920 সাল থেকে সেটা করে আসছে। টেন্সটাও তোমাদেরকে বলছি, এখানে রয়েছে কিন্তু present perfect continuous tense, has রয়েছে, বিন রয়েছে, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ আছে, এবং আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সিন্স ইউজ হয়। ওকে, সিন্স বা ফর ইউজ হয়, তো এখানে হবে সিন্স। কোশ্চেন নাম্বার 13-এ দেখো, Mousumi has dash money. এখানে আনসার হবে some. Mousumi has some money মানে মৌসুমীর কাছে রয়েছে কিছুটা অর্থ। এখানে কিন্তু মেনি হবে না, মাচ হবে না, সাম হবে। ওকে, চলো কোশ্চেন নাম্বার 14-এ কি রয়েছে দেখো, I know nothing dash than this, complete the sentence. তো এখানে আনসার হবে question option B, further. Further মানে হচ্ছে কোনো মানে ইনফরমেশন, এক্সট্রা ইনফরমেশন, মানে I know nothing further than this, আমি এর থেকে বেশি কিছু জানি না, ঠিক আছে। আর ফার্দার যেটা অপশন এ তে রয়েছে সেটা দূরত্বকে বোঝায়। ফার, ফার মানে দূরে আমরা জানি, এমনি ফার শব্দটার অর্থ কি? FAR, far মানে দূরে। তো ফার্দার মানে দূরবর্তী, যেখানে কিনা ফিজিক্যাল ডিস্টেন্সের কথা বলবে। যেরকম দেখো দুটো উদাহরণ আমি তোমাদের জন্য পাশে দিয়েছি, the shop is further down the road, যেটা কিনা রোড থেকে অনেকটাই দূরে। ওকে, ফিজিক্যাল ডিস্টেন্সের কথা বলছে। অপশন এতে দেখো কি দিয়েছে একটা, I have no further information, আমার কাছে এর বেশি কোনো ইনফরমেশন নেই। ওকে, চলো কোশ্চেন নাম্বার 15-এ দেখো, he has been exposed dash the public. সঠিক প্রিপোজিশন হবে, বারবার বলেছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমাদেরকে মুখস্থ রাখতে, নাহলে কিন্তু পরীক্ষায় ভুল হয়ে যাবে। টু বসবে, he has been exposed to the public, পাবলিকের কাছে বা পাবলিকের প্রতি তাকে এক্সপোজ করা হয়েছে।
চলো question number 16, the love and conscience have erased dash the society. এখানে আনসার দেখো হবে ফ্রম। ওকে, এখানে আনসার হবে from. Love and conscience have erased from the society, society থেকে তাকে ইরেজ করা হয়েছে বা রিমুভ করা হয়েছে, ওয়াইপ আউট করা হয়েছে। ওকে, কোশ্চেন নাম্বার 17 দেখো, কবির ডায়েট ড্যাশ পয়জন, এটা একটু বোঝানোর আছে। ওকে, আগে উত্তরটা বলে দিই। কবির ডায়েট অফ পয়জন, এবার একটু বলে দিই, তোমাদের কাছে বারবার বলেছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করতে, কোন ওয়ার্ডের পরে কোন প্রিপোজিশন বসবে। সেরকম এই যে এটা, মানে এটা ডবল নয়, এটা তোমরা 5-6টা স্টার মার্ক দিয়ে রাখো, কারণ এটা প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আমাদের এই প্রশ্নটা আসে, কিন্তু প্রত্যেকবার একই আসে না। ডাই এর পরে কি প্রিপোজিশন বসবে এটা বারবার আসে। ডাই এর পরে কিন্তু বিভিন্ন মানের ক্ষেত্রে বিভিন্ন প্রিপোজিশন বসে। যেরকম দেখো, ডাই এর পরে আমরা কখন অফ বসাবো, যখন ন্যাচারাল বা ইন্টারনাল কজের জন্য আমাদের মৃত্যুটা হবে। ডাই মানে তো মৃত্যু, কিন্তু মৃত্যুর তো বিভিন্ন রকম কারণ হতে পারে। কখনো আমাদের অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে, কখনো আমাদের অসুস্থতার কারণে মৃত্যু হতে পারে, কখনো বা আমরা দেশের জন্য বা মাতৃভূমির বা কোনো কারোর ভালোর জন্য নিজের প্রাণ আমরা উৎসর্গ করে থাকি। বিভিন্ন কারণে যেহেতু আমাদের মৃত্যুটা হয়, সেক্ষেত্রে কারণ ওয়াইজ আমাদের কিন্তু প্রিপোজিশন গুলো আলাদা আলাদা হবে, নাহলে আমরা শনাক্তকরণ কি করে করব, তাই না? তো ডাইয়ের পরে আমরা অফ তখনই ইউজ করব যখন কিনা আমাদের মৃত্যুটা হবে ন্যাচারাল বা ইন্টারনাল কজের জন্য, বা কোনো স্বাভাবিক কারণ বা কোনো ভিতরের কারণ, ঠিক আছে? অসুস্থতার যখন আমাদের মৃত্যু হবে তখন আমরা ডাই অফ ইউজ করব, ঠিক আছে? মেনলি অসুস্থতার জন্য বা আমাদের বৃদ্ধ হয়ে যাওয়ার জন্য যদি আমাদের মৃত্যুটা হয়। তারপরে দেখো অপশন মানে বি তে যেটা রেখেছি ডায়েট বাই, বাইটা কখন ইউজ হবে? কোনো এক্সটার্নাল কজ বা কোনো এজেন্ট, ধরো কোনো লোক এসে আমাকে মেরে দিয়ে খুন করে দিয়ে চলে গেল, কোনো মার্ডার হলো, কোনো অ্যাক্সিডেন্ট হলো, কোনো ক্ষেপণাস্ত্র ইউজ হলো, বা কোনো যুদ্ধক্ষেত্রে কেউ মারা গেল কারোর দ্বারা, সেখানে আমরা বাই ইউজ করবো। আর ডায়েট ফ্রম কখন হবে? কোনো কিছু থেকে যদি আমি মরে যাই, ধরো কোনো ইনজুরি হলো, কোনো অ্যাক্সিডেন্ট হলো, কোনো দুর্ভিক্ষ হলো, সেটা থেকে যখন মরে যাবো তখন কিন্তু ফ্রম হবে। আর সবার লাস্ট যেটা এবং ভীষণ ইম্পর্টেন্ট, আমরা যদি কোনো কিছুর জন্য নিজের প্রাণ উৎসর্গ করি, কোনো গ্রেট পারপাসের জন্য, কোনো মহৎ কাজের জন্য যদি আমরা নিজেদের জীবন উৎসর্গ করি ভালো কাজের জন্য, তখন আমরা ডাই ফর ইউজ করব। ওকে, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যার জন্য দেখো প্রত্যেকটা প্রিপোজিশনের পাশে আমি কিন্তু তার মানে এক্সপ্লেনেশন লিখে দিয়েছি। চলো মনে রাখবে। Question number 18, we should dispose dash our talents. Answer হবে option D, of. Dispose of মানে to use, get rid of or manage something properly, মানে we should dispose of our talents. আমাদের উচিত আমাদের ট্যালেন্টকে সঠিকভাবে পর্যালোচনা করা, সঠিকভাবে ইউজ করা। ওকে, ডিসপোজ অফ মানে সঠিক ইউজ। চলো, সামটাইমস লাভ is compared, ভীষণ easy, to. Sometimes love is compared to paradise, লাভকে প্যারাডাইসের সাথে তুলনা করা হয়।
কখন আমরা টু বসাবো, কখন আমরা উইথ বসাবো, এটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। কম্পেয়ারের পরে তখনই আমরা টু বসাবো when highlighting resemblance, যখন রিজেমব্লেন্স মানে সাদৃশ্যতা, যখন আমরা সাদৃশ্যতাকে হাইলাইট করব তখন আমরা কম্পেয়ার টু করব। আর কম্পেয়ার উইথ কখন করব? When examining similarities and differences, যখন আমরা ধরো বাবাকে ছেলের মতো দেখতে, ঠিক আছে, এইসব ক্ষেত্রে আমরা কিন্তু কম্পেয়ার উইথ ইউজ করব। ওকে, চলো question number 20, he played ducks and drakes with the money what he has earned before. It means answer squander, মানে অপচয়। He played ducks and drakes with the money মানে সে একেবারে যাতা করে ফেলছে, নয় ছয় করে ফেলছে, বলি না আমরা টাকার সাথে, তো প্লে ড্রেক্স অ্যান্ড ড্রাগস, তো এর আনসার কিন্তু ওয়েস্ট বা অপচয়, স্কোয়ান্ডার। চলো পরের প্রশ্ন রয়েছে 21, কি রয়েছে দেখে নি। You must cross yours and dot yours before sending progress. Sorry, question number 21 এ দেখো কি রয়েছে, you must cross yours and dot your is before sending progress reports. It means, চলো আনসারটা দেখে নি। এর মানে হলো to be very careful and pay attention to all the small details. তার মানে ভীষণ মনোযোগী, যে ভীষণ অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ মানে আমরা জানি মনোযোগী, যে প্রত্যেকটা নিখুঁত বিশ্লেষণ করবে, প্রত্যেকটা তথ্য খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, সেটাকেই আমরা বলবো অ্যাটেন্টিভ। চলো কোশ্চেন নাম্বার 22 তে কি রয়েছে, Mira used to beat about the bush in the examination. It means indirectly. Okay, means to avoid talking about the main topic or to speak indirectly, মানে মেন টপিক নিয়ে কথা বলবো না, ইনডিরেক্টলি আমি কিছু বলবো। ওকে, তো বিট অ্যাবাউট the Bush মানে কিন্তু indirectly. Question number 23, you must complete your 3 R's. It means, দেখো এর মানে এলিমেন্টারি এডুকেশন, এটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, বারবার আসে। 3 R, তিনটে R, R refers to reading, writing and arithmetic. এই তিনটে আর কি রেফার করছে? রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, তিনটে জিনিসকে, তিনটে পর্যায়কে রেফার করছে এখানে, যেটাকে আমরা এলিমেন্টারি এডুকেশন বলবো, প্রাথমিক শিক্ষার অংশ, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার 24 কি রয়েছে, it's of course your utopian schemes, it may be successful. It means, option A তে রয়েছে ইমপ্রোবাবল। ওকে, ইউটোপিয়ান স্কিম মানে ইমপ্রোবাবল, মানে দেখো মানে যেটা ভালো ভালো স্কিম বাট যেটা ইম্পসিবল, সেরকমই কিছু একটা, মানে অলিক কল্পনা করে ফেলা, ঠিক আছে, যেটা কখনো বাস্তবে হওয়া সম্ভব নয়, কিন্তু ভালো জিনিসটা, ভালো স্কিম। ওকে, তো সেটাকে আমরা বলবো ইউটোপিয়ান স্কিম, যেটা কিনা ইমপ্রবাবল। ওকে, তো আজকের ক্লাসটা এই অবধি ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এবং তোমরা কোন সাবজেক্টের উপরে মানে ইংলিশের কোন টপিকের উপরে বেশি বেশি করে ক্লাস চাও সেটা কমেন্ট করো, তাহলে আমরা সেই টপিকের উপরে বেশি বেশি করে ক্লাস আনবো। চলো, thank you, tata, সবাই ভালো থেকো এবং হ্যাপি দিওয়ালি সবাইকে।